চট্টগ্রাম আদালতে পুলিশের উপর হামলা ও ভাঙচুর মামলায় আট আসামির পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আলমগীর হোসেনের আদালতের রিমান্ড শুনানি হয়। এর আগে সকালে কড়া নিরাপত্তায় আট আসামিকে আদালতে আনা হয়। পুলিশের পক্ষ থেকে সাত দিনের রিমান্ড আবেদন করা হলেও শুনানি শেষে আদালত পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। গত ছাব্বিশ নভেম্বর সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে প্রেরণকে কেন্দ্র করে আদালত এলাকায় পুলিশের সাথে তার অনুসারীদের দফায় দফায় সংঘর্ষ হয়। এ সময় আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। এসব ঘটনায় এখন পর্যন্ত পুলিশ এবং নিহতের পরিবারের পক্ষ থেকে পাঁচটি মামলা দায়ের করা হয়েছে।
মোট আটজন আসামিকে আজকে রিমান্ডের আবেদন করা হয়েছে এবং রিমান্ডের শুনানি হয়েছে এবং মাননীয় আদালত আমাদের M M three magistrate three শুনানি অন্তে এই যে আসামিদের মোট সাত দিনের আবেদনের মধ্যে পাঁচ দিন রিমান্ড মঞ্জুর করেছেন।